শুধু পূজা, প্রেম বা প্রকৃতি নয়, রবীন্দ্রনাথ মানে প্রতিবাদও। আজ থেকে ঠিক 100 বছর আগে 1919 সালে জালিয়ানওয়ালা বাগে নিরীহ নিরস্ত্র মানুষের ওপর ইংরেজ সরকার গুলি চালনা করে ইতিহাসের অন্যতম জঘন্য হত্যাকাণ্ড চালায়। এ খবর যখন রবীন্দ্রনাথের কানে পৌঁছয়, তার রাতের ঘুম চলে যায়। তিনি মহাত্মা গান্ধীকে অনুরোধ করেন একসাথে পাঞ্জাবে যাবেন। জাতির জনক তখন রবীন্দ্রনাথকে বলেন তিনি সেই মুহূর্তে ইংরেজ সরকারকে বিব্রত করতে রাজি নন। রবীন্দ্রনাথ তখন চিত্তরঞ্জন দাসকে অনুরোধ করেন একসাথে সভা করবার জন্য। দেশবন্ধু তার এই প্রস্তাব এড়িয়ে যান। রবীন্দ্রনাথ তখন বাধ্য হয়ে তার নিজের একার প্রতিবাদ, একার ধিক্কার পৌঁছে দেন সারা পৃথিবীর কাছে ইংরেজ সরকারের দেওয়া খেতাব ফিরিয়ে দিয়ে। গর্বোদ্ধত ইংরেজ সাম্রাজ্যের বিরুদ্ধে এ ছিল একটা বিরাট থাপ্পড়। সেই সময়ের প্রেক্ষিতে এ যে কত বড় একটা দুঃসাহস, তা আজকের দিনে ক্ষমতার বৃত্তে থাকা অর্থ পুরস্কার প্রতিপত্তির লোভে লালায়িত তথাকথিত কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের বোধগম্য হবে না। আমরা এই রবীন্দ্রনাথকে আজকে বড় করে দেখতে চাই, যিনি অন্তজ মানুষদের পাশে দাঁড়ান, যিনি সারা পৃথিবীর অন্যায় অবিচারের বিরুদ্ধে মুখর হন। তাঁর এই শিক্ষা আজকে আমাদের পথ চলার পাথেয়। তাই আজকে যাকে আমরা স্মরণ করব তার নাম প্রতিবাদী রবীন্দ্রনাথ।
কথা ও কবিতার আজকের নিবেদন প্রতিবাদী রবীন্দ্রনাথ। সংকলন-চিত্তরঞ্জন পান, প্রয়োগ PARTHAPRATIM PAN। অংশগ্রহণে অরুময় চক্রবর্তী, অনন্যা চক্রবর্তী, PARTHAPRATIM PAN ও মিতালি বিশ্বাস। শুরু করছি কথা ও কবিতা প্রযোজিত প্রতিবাদী রবীন্দ্রনাথ।
ওরে
তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি, জাগাতে জগৎ জনে। কোথা হতে ধ্বনিছে ক্রন্দনে শূন্যতল, কোন অন্ধকার মাঝে জর্জর বন্ধনে অনাথিনী মাগিছে সহায়। স্ফীতকায় অপমান অক্ষমের বক্ষ হতে রক্ত শুষি করিতেছে পান লক্ষ মুখ দিয়া। বেদনারে করিতেছে পরিহাস স্বার্থোদ্ধত অবিচার। সংকুচিত ভীত কৃতদাস লুকাইছে ছদ্মবেশে।
ওই যে দাঁড়ায় নতশির মুখ সবে, ম্লান মুখে লেখা শুধু শত শতাব্দী বেদনার করুণ কাহিনী। এই সব মূঢ় ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এই সব শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে ধ্বনিয়া তুলিতে হবে আশা, ডাকিয়া বলিতে হবে,
মুহূর্ত তুলিয়াসি একত্র দাঁড়াও দেখি সবে, যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তো বাঁচে। যখনই জাগিবে তুমি তখনই সে পলাইবে ধেয়ে।
পরাধীন ভারতে জন্মেছিলেন রবীন্দ্রনাথ। একদিকে ইংরেজ শাসকের শোষণ, নিপীড়ন, অত্যাচার, অবিচার, অন্যদিকে উচ্চ নিচ, ধনী নির্ধনের ভেদাভেদ। অসাম্য অন্যায় বারংবার পীড়িত করেছে, রক্তাক্ত করেছে তার হৃদয়। তাই তিনি বেদনার্ত চিত্তে বলতে পারেন,
হেমর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান,
অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান।
অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে ফেলিছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে।
অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে, তোমার মঙ্গল ঢাকি গড়েছে সে ঘোর ব্যবধান।
অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
বঙ্গদেশের প্রতি রবীন্দ্রনাথের ছিল অপরিসীম ভালোবাসা। অজস্র কবিতায় গানে তিনি রচনা করেছেন তার বন্দনা গান। সেই বাংলার মাটিতে বিভেদের বীজ বুনতে যখন শুরু ইংরেজের হীন চক্রান্ত, তখন তিনি গর্জে উঠলেন তার ভাষণে, তার সঙ্গীতে।
বাহিরের কিছুতে আমাদিগকে পৃথক করিবে, এ কথা আমরা কোনো মতেই স্বীকার করিব না। কৃত্রিম বিচ্ছেদ যখন মাঝখানে আসিয়া দাঁড়াইবে, তখনই আমরা স্পষ্টভাবে অনুভব করিব যে বাংলার পূর্ব পশ্চিমকে একই জাহ্নবী তাহার বহু বাহুপাশে বাঁধিয়া আছেন। এই পূর্ব পশ্চিম হৃৎপিণ্ডের দক্ষিণ বাম অংশের মতো একই পুরাতন রক্তস্রোতে সমস্ত বাংলাদেশের শিরা উপশিরায় প্রাণবিন্যাস করিয়া রাখিয়াছে। এই পূর্ব পশ্চিম জননীর বাম দক্ষিণ স্তনের ন্যায় চিরদিন বাঙালির সন্তানকে পালন করিয়াছে। বাহিরের কিছুতে আমাদিগকে পৃথক করিতে পারে এ ভয় যদি আমাদের জন্মে, তবে সে ভয়ের কারণ নিশ্চয়ই আমাদের মধ্যে আছে এবং তাহার প্রতিকার আমাদের নিজের চেষ্টা ছাড়া আর কোনো কৃত্রিম উপায়ের দ্বারা হইতে পারে না।
ইংরেজ শাসনে বিচার ব্যবস্থা ছিল পক্ষপাত দুষ্ট। দেশি বিদেশি ভেদে বৈষম্য হতো বিচারে, তারতম্য হতো দণ্ডদানে। একই অপরাধে একজন ভারতীয়কে গুরুদণ্ড দেওয়া হলে একজন ইংরেজ পেত লঘুদণ্ড। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ লিখলেন,
বিচারের নিক্তিতে সক্ষম অক্ষম এবং কালো সাদায় ওজনে কম বেশি নাই, কিন্তু পলিটিক্যাল প্রয়োজন বলে একটা ভারী জিনিস আছে, সেটা যেদিকে ভর করে নিক্তি সেদিকে হেলে। আমরা প্রতিদিন নানা দৃষ্টান্তের দ্বারা শিখিতেছি যে পলিটিক্যাল প্রয়োজনের যে বিধান, তাহা ন্যায়ের বিধান সত্যের বিধানের সঙ্গে ঠিক মেলে না।
ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র, নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে, যেন রসনায় মম সত্যবাক্য ছলে ওঠে খরখর্গ সম তোমার ইঙ্গিতে, যেন রাখি তব মান তোমার বিচারাসনে লয়ে নিজ স্থান।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে।
ভারতীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্রগুলি জাতীয়তাবাদের উন্মেষে অগ্রণী ভূমিকা পালন করছিল।
ভীত সন্ত্রস্ত ইংরেজ সরকার সেগুলিকে নিয়ন্ত্রণ করতে সিডিশন বিল পাশ করতে উদ্যোগ নিলে রবীন্দ্রনাথ তার প্রতিবাদ করে কণ্ঠরোধ প্রবন্ধে লিখলেন,
যদিচ উচ্চতর রাজকার্যে আমাদের স্বাধীনতা ছিল না, তথাপি নির্ভীকভাবে পরামর্শ দিয়া, স্পষ্ট বাক্যে সমালোচনা করিয়া আপনাদিগকে এই বিপুল ভারত রাজ্য শাসন কার্যের অঙ্গ বলিয়া জ্ঞান করিতাম। আজ যদি আমাদের সেই মত প্রকাশের স্বাধীনতা এক আঘাতে অকস্মাৎ বিলুপ্ত হয়, রাজকার্য চালনার সহিত আমাদের সমালোচনার ক্ষুদ্র সম্বন্ধটুকুও এক আঘাতে বিচ্ছিন্ন হয়, যে সম্বন্ধের মধ্যে আদান প্রদানের একটি সূক্ষ্ম পথ খোলা ছিল, ভয় আসিয়া সে পথ রোধ করিয়া দাঁড়ায়। রাজার প্রতি প্রজার সে ভয় গৌরবের নহে এবং প্রজার প্রতি রাজার সে ভয় ততোধিক শোচনীয়।
বন্দে মাতরম পত্রিকার একটি প্রবন্ধকে রাজদ্রোহাত্মক ঘোষণা করে শ্রী অরবিন্দর বিরুদ্ধে মামলা রুজু করল ইংরেজ সরকার। বিপিনচন্দ্র পাল শ্রী অরবিন্দর বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি না হওয়ায় আদালত অবমাননার দায়ে তাঁর 6 মাস কারাদণ্ড হল। সন্ধ্যা পত্রিকার সম্পাদক ব্রহ্মবান্ধব উপাধ্যায়কে জেলে পোরা হল। রবীন্দ্রনাথ লিখলেন,
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী, মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাব, ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাব।
পাঞ্জাবে মার্শাল ল জারি করে জনগণের ওপর বীভৎস অত্যাচার নামিয়ে আনল ইংরেজ সরকার। বৈশাখী মেলা উপলক্ষে জালিয়ানওয়ালাবাগে সমবেত নিরস্ত্র জনতার ওপর নির্বিচার গুলিবর্ষণে 3 শতাধিক নিরীহ মানুষ নিহত হল। যন্ত্রণা কাতর রবীন্দ্রনাথ প্রতিবাদ সভা ডাকতে আহ্বান জানালেন বাংলার নেতাদের, কিন্তু তাদের কাছ থেকে কোনো সাড়া না পেয়ে তিনি একলা চলার সিদ্ধান্ত নিলেন। লিখলেন,
আকাশের প্রতাপ আমি একরকম করে সইতে পারি, কিন্তু মর্তের প্রতাপ তো আর সহ্য হয় না। পাঞ্জাবের দুঃখের তাপ আমার বুকের পাঁজর জ্বালিয়ে দিলে।
বড়লাটকে চিঠি লিখে ফিরিয়ে দিলেন স্যার উপাধি।
বিপুল প্রতাপ থাক না যতই বাহির দিকে, কেবল সেটা স্পর্ধা বলে রয় না টিকে। দুর্বলতা কুটিল হেসে ফাটল ধরায় তলায় এসে, হঠাৎ কখন দিগব্যাপিনী কীর্তি যত, দর্পহারীর অট্টহাস্যে যায় মিলিয়ে স্বপ্ন মতো।
হিজলি জেলে নিরস্ত্র বন্দীদের উপর গুলি চালানোর প্রতিবাদে ময়দানি সভায় উপস্থিত হয়ে রবীন্দ্রনাথ বললেন,
যখন দেখা যায় জনমতকে অবজ্ঞার সঙ্গে উপেক্ষা করে এত অনায়াসে বিভীষিকার বিস্তার সম্ভবপর হয়, তখন ধরে নিতে হবে যে ভারতে ব্রিটিশ শাসনের চরিত্র বিকৃত হয়েছে এবং এখন থেকে আমাদের ভাগ্যে দুর্দম দৌরাত্ম্য ঘটে চলবার আশঙ্কা ঘটল।
আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে।
কিন্তু স্বদেশ প্রেমের নামে যারা ধর্মের মোহ ছড়ায়, রবীন্দ্রনাথ ধিক্কার জানিয়েছেন তাদেরকেও।
ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতারে করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না মানে মানুষের ভালো।
বিধর্ম বলি মারে পরধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিকো জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা।
অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা, ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা। প্রলয়ের ওই শুনি শৃঙ্গধ্বনি, মহাকাল আসে লই সম্মারে জনি।
যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারে করিল ভেদের খাড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে। তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে।
হে ধর্মরাজ ধর্ম বিকার নাশী, ধর্ম মূঢ় জনেরে বাঁচাও আসি। যে পূজার বেদী রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি, ভাঙো তারে নিঃশেষে। ধর্ম কারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো।
রবীন্দ্রনাথ কেবলমাত্র স্বদেশের মাটিতে ইংরেজের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েই ক্ষান্ত থাকেননি। তিনি বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদী শোষণ, লুণ্ঠন, দখলদারির বিরুদ্ধেও সোচ্চার হয়েছেন বারে বারে। চীন ও আফ্রিকার দেশে দেশে নৃশংস অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছেন। মহাযুদ্ধের সূচনা ও লড়াইয়ের মূল কারণ ব্যাখ্যা করলেন।
সম্প্রতি পৃথিবীতে বৈশ্যরাজক যুগের পত্তন হইয়াছে। বাণিজ্য এখন আর নিছক বাণিজ্য নহে, সাম্রাজ্যের সঙ্গে এখন তার গান্ধর্ব বিবাহ ঘটিয়া গিয়াছে। একসময়ে জিনিসই ছিল বৈশ্যের সম্পত্তি, এখন মানুষ তাহার সম্পত্তি হইয়াছে। এত বড় বিপুল প্রভুত্ব জগতে আর কখনো ছিল না। ইউরোপের সেই প্রভুত্বের ক্ষেত্র এশিয়া ও আফ্রিকা।
এলোরা লোহার হাত করি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা।
দ্বিতীয় মহাযুদ্ধের শুরুতে জার্মানির প্রচণ্ড আক্রমণের মুখে পতন ঘটল Norway, Denmark, Holland, Belgium, Czechoslovakia প্রভৃতি একের পর এক দেশের। যুদ্ধের বীভৎসতায় কবির হৃদয় যন্ত্রণায় দলিত মথিত হল। ক্রোধে ক্ষোভে ধিক্কার জানিয়ে তিনি ডাক দিলেন প্রতিরোধের।
দেখিলাম একালের আত্মঘাতী মূঢ় উন্মত্ততা, দেখিল সর্বাঙ্গে তার বিকৃতির কদর্য বিদ্রুপ। একদিকে স্পর্ধিত ক্রূরতা, মত্ততার নির্লজ্জ হুঙ্কার, অন্যদিকে ভীরুতার দ্বিধাগ্রস্ত চরণ বিক্ষেপ। এদিকে দানব পক্ষী ক্ষুব্ধ শূন্যে উড়ে আসে ঝাঁকে ঝাঁকে বৈতরণী নদী পার হতে, যন্ত্রপক্ষ হুঙ্কারিয়া নরমাংস ক্ষুধিত শকুনি আকাশের করিল অশুচি। মহাকাল সিংহাসনে
বিচারক, শক্তি দাও, শক্তি দাও মোরে, কণ্ঠে মোর আরো বজ্রবাণী। শিশুঘাতী, নারীঘাতী, কুৎসিত বীভৎসা পরে ধিক্কার হানিতে পারি যেন।
নিত্যকাল রবে যা স্পন্দিত লজ্জাতুর ঐতিহ্যের হৃৎস্পন্দনে, রুদ্ধকণ্ঠ ভয়ার্ত এ শৃঙ্খলিত যুগ যবে নিঃশব্দে প্রচ্ছন্ন হবে আপন চিতার ভস্মতলে।
নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস।
শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস।
বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে।
তীব্র ঘৃণায় বারংবার তুলে ধরলেন যুদ্ধের বীভৎসতাকে।
রক্তমাখা দন্তপংক্তি হিংস্র সংগ্রামের শত শত নগর গ্রামের অন্ত আজ ছিন্ন ছিন্ন করে ছুটে চলে বিভীষিকা মূর্ছাতুর দিকে দিগন্তরে। বন্যা নামে যমলোক হতে রাজ্য সাম্রাজ্যের বাঁধ লুপ্ত করে সর্বনাশা স্রোতে। যে লোভরে পড়ে লয়ে গেছে যুগে যুগে দূরে দূরে সভ্য শিকারীর দল পোষমানা সাপদের মতো দেশ বিদেশের মাংস করেছে বিক্ষত। লোল যে উহাসের কুকুরের দল অন্ধ হয়ে ছিঁড়িল শৃঙ্খল, ভুলে গেল আত্মপর। আদিম বন্যতা তার উদ্বারিয়া উদ্দাম নফর পুরাতন ঐতিহ্যের পাতাগুলা ছিন্ন করে ফেলে তার অক্ষরে অক্ষরে পঙ্কলিপ্ত শূন্যের বেকার।
কবি ভবিষ্যৎ দ্রষ্টা, ইতিহাসের উচ্ছিষ্ট সভ্যতাভিমানের পরিকীর্ণ ভগ্নস্তূপে দাঁড়িয়ে তিনিই বলতে পারেন,
মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব। অপরাজিত মানুষ নিজের জয়যাত্রার পথে সকল বাধা অতিক্রম করে অগ্রসর হবে তার মহৎ মর্যাদা ফিরে পাবার পথে। মনুষ্যত্বের অন্তহীন প্রতিকারহীন পরাভবকে চরম বলে বিশ্বাস করাকে আমি অপরাধ মনে করি।
ক্ষুব্ধ যারা, লুব্ধ যারা, মাংসগন্ধে মুগ্ধ যারা, একান্ত আত্মার দৃষ্টিহারা, শ্মশানের প্রান্তচর,
আবর্জনা কুণ্ড তব ঘেরি, বীভৎস চিৎকারে তারা রাত্রি দিন করে ফেরাফেরি, নির্লজ্জ হিংসায় করে হানাহানি। শুনি তাই আজি মানুষ জন্তুর হুহুঙ্কার দিকে দিকে উঠে বাজি, তবু যেন হেসে যাই যেমন হেসেছি বারে বারে, পণ্ডিতের মূঢ়তায়, ধনীর দৈন্যের অত্যাচারে, সজ্জিতের রূপের বিদ্রুপে। মানুষের দেবতারে ব্যঙ্গ করে যে অপদেবতা বর্বর মুখবিকারে, তারে হাস্য ভেবে যাব, বলে যাব দ্রুত ছলে দানবের মূঢ় অপব্যয় গ্রন্থিতে পারে না কভু ইতিবৃত্তে শাশ্বত অধ্যায়।